হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এদিকে মা সেই বাতাবি লেবুটা দিয়েছিল, সেটা মেখেছি, একটু তেল ইয়ে দিয়েছি লঙ্কা, আর এদিকে হচ্ছে লেবু পাতা। তো ওটা দিয়ে বিকেলে বাইরে বসে খেয়ে নিচ্ছি, আর বেশ ভালো হয়েছিল খেতে। আর এইসব লেবু মাখা বলো টক জাতীয় জিনিস খেতে আমার খুব ভালো লাগে। তো সন্ধেবেলা থেকে ছেলেটা বলছে যে ইসকন মন্দিরে যাব, ইসকন মন্দিরে যাব। আর তো আমি বললাম তুই একটু পড়া করে নে, তারপরে যাবো। তো একটু পড়ে নিয়েছে, তারপরে আমি আর ও ইসকন মন্দিরে গেলাম।
আর ইসকন মন্দিরে ঝুলন যাত্রা উদযাপন করা হচ্ছে তো।
ইসকনের সেটাই দেখলাম দেখতে, আর এদিক দিয়ে ঢোকা যাচ্ছিল, তো আবার এদিকটা একটু ঘুরে নিয়ে তারপর এদিক দিয়ে গেলাম। আর অনেক লোক হয়েছে, তো আমি আর ছেলে গেছি, আর ছেলের জন্যই যাওয়া, বারবার বলছে চলো মা। আর আমার বাড়ির সামনে দুনিয়ার গাড়ি ঠাড়ি রেখেছে। আর এই ইসকন মন্দিরে কিছু হলে আমার বাড়ির সামনে গাড়ি রাখা। আর এই তো জন্মাষ্টমী তো চলেই এলো, তখন দেখতে পাবে এই যে কি সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। পুরো ইয়েটা সাজিয়েছে, মঞ্চটা পুরোটা, আর মায়াপুরের মতো করেছে। আর এদিকে গানও করছে অনেকে, ওকে মানে ঠাকুরের গান করছে। আর এদিকে যে ঠাকুরকে সব দোলনাতে দোলাচ্ছে কৃষ্ণকে। তো এদিকে বেশ সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, আর আরতিও হয়েছিল। আমি যখন গেছি তখন আরতিও দেখলাম, তো ভালো লাগলো আমার দেখতে। আর এদিকে আর সত্যি কথা বলতে সচরাচর না যাওয়া হয় না, তো ছেলেটা জিদ করার জন্য জিদ করছিল, তারপর তার জন্যই গিয়েছিলাম। আর ওর যাওয়া তো না, এত চুপচাপ বসেছিল শান্তভাবে। তো আমি বললাম যে একটু এদিক ওদিক হেঁটে চলে আয়, বলছে না আমি এখানেই বসবো। তো বসেছিল, কি সুন্দর ফুল দিয়ে ইয়ের সিঙ্গারটাকে দোলনাটাকে সাজিয়েছে। আর ওইদিকে গোপাল তুলছে, আর এদিকে দুনিয়ার লোক সব ভিতরে যাচ্ছে। মন্দিরের ভিতরে আমি ঢুকিনি, বাইরেই বসে, বাইরে থেকে এই সমস্ত নাম গান কীর্তন শুনছিলাম। এদিকে নাচ হচ্ছিলো, একটা ড্যান্স, মানে ঠাকুরের গানেই যা হবে সব ঠাকুরের গানেই তো। আর এই মেয়েটা প্রত্যেক বছর কত্থক ডান্স করে, প্রত্যেক বছর। মেয়েটা বেশ কি সুন্দর সেজেছে, বেশ ভালোও লাগছে। তো এদিকেও ঠাকুরের গানে ডান্স করে নিচ্ছে, আর দেখছি। আর ভিড় হয়েছিল, সেরকম ভিড় হয়নি, ফাঁকা ফাঁকাই হয়েছিল। এদিকে আমাদের যে গৌরী মঠ আছে, মঠেও হয়েছিল। আর এদিকে নাচটা দেখে নিচ্ছি। আর এটা তো কত্থকই ড্যান্স। আর এই মেয়েটাকে আমি য বছর ধরে দেখছি, ও এরকম টাইপেরই ড্যান্স করে, ভালো নাচে। তো এদিকে এই যে এত ভিড়, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। তো এদিকে আর ওই যে কি ঠাকুরের গান, ওর কত্থকেরই গান হয়তো।
বল সীতা সমাধুরী মাতাজি কি জয়। এখন ভক্তি।
তো এদিকে নাচ, বাচ্চাটা নাচছে কি সুন্দর, দেখেছো ওদেরকে ছোটোবেলা থেকে কত সুন্দর ভালো শিক্ষা দেয়। তো এদিকে যাবে না কিছুতেই, আমি বসেছিলাম তো পাশে, কিছুতেই যাবে না। মা বলছে চল আবার কালকে আসবো, বলছে না আমি একটু নাচিনি তারপরে যাবো, এরকম করে মাটাকে বলছে। আর এদিকে আরতি শুরু হয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর ঠাকুরের একটা গান চালিয়ে দিয়েছে, আগে শঙ্খ বাজালো, তারপর আরতি হলো। আর এরকম আরতি না আমি দেখিনি আগের বার, মানে আসিনি তো দেখবো কি। তো এবছর আমার ছেলেটা তাড়াতাড়ি যাওয়াতে দেখলেও আরতি।
যখন আরতি করে না, এক একজন সাইডে বসে থাকে সব, মানে যেটা যেটা দেয় ঠাকুরকে, তো সেগুলো ওরা এগিয়ে এগিয়ে দেয়। তো এটাই করছে, সব পাখা নিয়ে বা হাও ইয়ে করছে, আর ওইদিকে সব এগিয়ে এগিয়ে দিচ্ছে, এক একটা রাখছে আবার এক একটা করে এগিয়ে দিচ্ছে। আর ওরা কী কী দেয় সেটা বলতে পারবো না। আগে তো শঙ্খ বাজালো, তারপরে ওইটা কী দিয়ে আরতি করে নিচ্ছে, আবার মানে পাঁচবার আরতি করে, তো সেটাই দেখলাম, তোমাদেরকে দেখালাম। আর বেশ ভালো সাজিয়েছে। আর ওরা না লাইটটাকে বন্ধ করে দিয়েছে, সেই জন্য আলোটা সেরকম হচ্ছে না। এদিকে স্ক্রিনও লাগিয়েছে, স্ক্রিনেও দেখা যাচ্ছে। ওইদিকে কেউ যদি বুঝতে না পারো তখন স্ক্রিনে দেখতে পারবে। তো এরকম সব রকমের ব্যবস্থাই আছে, মানে যেদিক থেকে দেখা যায় ঠাকুরকে, তো ওটাই। আর এদিকে দোলনাটা এখন দোলাতে বারণ করেছে, ওই জন্য সব দাঁড়িয়ে রয়েছে। এদিকে আরতি করে নিচ্ছে, ওইটা ইয়ে দিয়ে করছে, তো এদিকে সব এগিয়ে এগিয়ে দিচ্ছে, এইদিকে সব ইয়ে করে নিচ্ছে। আর ওরা একটা গান চালায়, ওই গানটা চালু করে তারপরে আরতিটা করে নেয়। এই আরতিটা করে তারপর কি একটা কীর্তন হবে, তারপরে শেষ। তো তখন কটা বাজে, 8:30 বাজে, 8:30 মতন। তো এদিকে দেখে নিচ্ছে, আর ভালো লাগে। এখন না কোথাও ঠাকুরের ওখানে গেলে না মনে হয় বসেই থাকি বসেই থাকি এরকম একটা লাগে। তো বসে অনেকক্ষণ বসে তারপরে এলাম। আর এদিকে আমার ছেলেটা বাহানা করছিলো কিছু কিনবো কিছু কিনবো, তো আমি কিছু কিনে দিইনি। সবসময় সম্ভব নাকি বলুন তো, যেখানেই যাবো সেখানেই বলবো এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো। আর আমি ওকে বাড়ি থেকে বলেই নিয়ে গেছি আমি কিন্তু পয়সা টয়সা নিয়ে যাচ্ছি না, তুই কিন্তু কিছু চাইবি না, কে শোনে কার কথা। ও যেটা নিজের কাজ সেটা শুরু করে দিয়েছে। এখন ওখানে দেখেছে কী জানি টুল বক্স, তো ওটাই এখন দরকার। আমি বলছি টাকার গাছ লাগাই, তারপরে আমি এক একটা করে নাড়াবো, পড়বে, তখন তোকে কিনে দেবো। তো এদিকে ওরা ঘন্টাটাও বাজিয়ে আরতিটা করে নিয়েছে, এই যে ইয়ে দিয়ে পঞ্চ ইয়ে দিয়ে। আর ওদের না বেশ আমি ভাবলাম নিভে যাবে, তো না বেশ ভালো ইয়ে করে দিয়েছে। আর এদিকে না ক্যামেরা লাগানো আছে, ওইদিকেও ভিডিও হচ্ছে এদিকেও ভিডিও হচ্ছে, চারিদিকে ভিডিও হচ্ছে ইসকনে। আর ইসকনে জন্মাষ্টমী খুব ভালো হয়, মানে আমরাও বাড়ির কাছে থেকে ভোগ পাই না, বাড়ির কাছে থেকে কোথায় কোথার থেকে সব লোক আসে এখানে ভোগ খেতে। তো এদিকে সব আরতিটা দেখে নিচ্ছে, সব বলেছিল বসতে, তো দাঁড়িয়েই আছে, অনেকে চলেও গেছে বাড়ি, কারণ রাত করে হচ্ছে। এদিকে পঞ্চ প্রদীপের ইয়ে করে নিচ্ছে, আর কি সুন্দর করে আরতি করছে, একবার এদিকে করছে আবার একবার এদিকে ইয়ে করছে, মুখ করছে। তো এইভাবেই হয়তো ওরা আরতি করে। এই যে আর এই যে এইদিকে যে ইয়েটা করছে সে হচ্ছে এখানকার মানে ইসকনের হেড দিয়ে প্রভু, তো এই করে নিচ্ছে। আর এদিকে আর বেশ ভালোও লাগছে দেখতে।
আর ঠাকুরের গান তো আমার এমনিতেও কৃষ্ণের গান শুনতে খুব ভালো লাগে। তো এটাই কখনো যদি জানি না, কখনো যদি চাই কৃষ্ণ তো হয়তো নিজে নিজেই আসবে, গোপু সোনা আমার গোপু সোনা। তো এটাই আমার খুব রাখার ইচ্ছে। তো এটাই যদি চায় তো নিজেই আসবে এরকম। তো এদিকে সব আরতি ফারতি করে নিচ্ছে। আর ফোনটা একভাবে ধরে আছি, হাতটা পুরো ব্যথা ধরে গেছে, তাও করে যাচ্ছি। আর তোমাদেরকে বলেইছি যে আমার ব্যাক ক্যামেরা, তো ব্যাক ক্যামেরা দিয়ে আমি নিজেকে দেখাতে পারি না, ছেলেকে দেখিয়েছি, তো সেটাই। আর আমি নর্মালি জামা কাপড় পরে এসেছি, অত সেজে গুজে আসিনি, কোনো রকম একটা জামা পরে তারপর চলে এসেছি। সবাই দেখছিলো এদিকে, তো এদিকে এতগুলো লোক সব প্রণাম করছে, ইয়ে করছে। তো এদিকে দেখানো হয়ে গেছে। আর এখন না ওরা যখন পুজো টুজো হয় তখন আর প্রসাদ পাওয়া যায় না, অন্য টাইমে প্রসাদ দেয়। প্রসাদ ফোসাদ আর আমি পাইনি। এতে এদিকে ওরা প্রসাদে ইয়ে ফুলটা ইয়ে করে দিল, ফুলটা দিয়েও দিল ঠাকুরকে। তো যে এদিকে ইয়েটা দিয়েও করে নিচ্ছে, আর সব এগিয়ে এগিয়ে দিচ্ছে, তো ওদেরও ইয়ে হতে সুবিধা হচ্ছে। আর এই জায়গাটা না মঞ্চ, এখানেই জন্মাষ্টমী না ভেতরেই জন্মাষ্টমীটা পালন হয়। আর এখানেই প্রোগ্রাম টোগ্রাম নাচ টাচ এখানে চলে, যখন জন্মাষ্টমী হয় তখন এই জায়গাটাতেই চলে। তো এদিকে পুরো প্রদীপ ফদীপ সব জ্বলছে, তো বেশ ভালো লাগছে দেখতে। প্রদীপ, তারপরে ধুনো ফুনো, একটা পুজো পুজো আমেজেও সেটাই। আর এদিকে সব ক্যামেরায় করে নিচ্ছে ওদের যে বউগুলো ছিল, তো এটাই দেখে নিচ্ছি সেটা। তো এদিকে আরতি শেষ হয়ে গেছে, তো আমরাও বেরিয়ে যাচ্ছি। তো এদিকে ছেলেটা জিদ করছিল যে ওকে কিছু কিনে দিতে হবে। আমি বলেছি যে তোকে আমি বাড়িতে বলে দিয়ে এলাম না যে কিছু কিনে দেবো না, তা সত্ত্বেও তুই এখন চাইছিস, চল বাড়ি চল। তো এদিকে ছোটোখাটো মেলা মতন বসেছে, এদিকে সমস্ত রকমের ঠাকুর বিক্রি করছে, মানে এক একটা স্টল দিয়েছে। তো এদিকে সমস্ত রকমের ঠাকুরের স্টল, এদিকে গোপুর জামা, গোপুর ড্রেস, তারপরে আসন ঠাসন যাবতীয় যা জিনিস আছে ঠাকুরের সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এদিকে জুয়েলারিগুলো দেখতে বেশ ভালোই লাগছে। এদিকে জুয়েলারির দোকান, আর এদিকে নবদ্বীপ থেকে এসছে নানা রকমের মিষ্টি, দই, আরও অনেক কিছু। তো এদিকে দেখে দেখে নিলাম একটু, তো আমি বললাম পরে একদিন খাবো তোকে, আর খাওয়াবো তোকে। আর এদিকে হচ্ছে সমস্ত রকমের গাজরা ফুল টুল, আর এদিকে হচ্ছে কুর্তির ফুর্তির স্টল। তো এদিকে বেরিয়েও পড়েছি। তো বাড়ি যেয়ে আবার টাকা নিয়ে এসেও ফুচকা খেয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও, পাশে থেকে যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে।